পাইকারি রেটে কম রেটে লইতা পারবা ইনো। আলহামরা টালহামরা যেটা থাকি মনে করউক্কা বেশি দামে লইন, ও সেম জিনিসও আপনে মনে করউক্কা অন থাকি আইয়া লইতা পারবা। এখন পাইকারি রেট কত করি, আর আরো দুই এক দোকান ঘুরলে অবশ্যই জানা যাইব যে কত করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবে কিতা কররা, আছইন নি ভালা? আজ আছি আমরা Sylhet majon potti, দেখতা পাররা পাইকারি রেট সবতা। ইনোর মাঝে সব ধরনের পাইকারি জিনিসপত্র পাওয়া যায়, এভরিথিং সবতা পাওয়া যায়। ইনোর মাঝে পাইকারি দাম সবতা। দেখতা পাররা কাঁচর জিনিস আছে, সবতা আছে। একবারে বিয়ার শাড়ি থাকি ধরিয়া, মানে বিয়ার যাবতীয় সব জিনিস ইনোর মাঝে আপনারা পাইকারি রেটে, কম রেটে লইতা পারবা ইনো। আলহামরা টালহামরা যেটা থাকি মনে করউক্কা বেশি দামে লইন, ও সেম জিনিসও আপনে মনে করউক্কা অন থাকি আইয়া লইতা পারবা। আলহামরার যে জিনিস মনে করউক্কা 20,000 অইব, ই জিনিস আপনে অন থাকি 10,000 টাকা দি লইতা পারবা, কিন্তু সেম জিনিস পাইবা। এখন বর্তমানে আমরা ঢুকি গেছি kaligat পাইকারি বাজারো। দেখতা পাররা পাইকারি বাজারো আছি আমরা বর্তমানে। kaligat র রাস্তাটা খুবই খারাপ। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ kaligat এর। ভাই, পেঁয়াজ কত করে কেজি? বস্তা? কোনটা কত করি? দেশি 48 টাকা। আর রসুন? একটা 40। ও, আচ্ছা, ঠিক আছে। 40 টাকা পেঁয়াজ কেজি না নি? নরমাল যেটা, বুঝছি। এগুলো রাখিয়া খাওয়া যাইব। বুঝছি, বুঝছি, বুঝছি। আচ্ছা, ঠিক আছে। তো আপনারা দেখলা এখন পাইকারি রেট কত করি, আর আরো দুই এক দোকান ঘুরলে অবশ্যই জানা যাইব যে কত করি পাইকারি রেট আর কি। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, খুবই খারাপ, চরম খারাপ রাস্তার অবস্থা।